আসসালামু আলাইকুম। Insania emergency mobile medical team. এখন বর্তমানে আমরা আছি কুমিল্লা বুড়িচং উপজেলার বাকশিমুল গ্রামের দিকে আমরা রওনা দিচ্ছি। আমরা এই মুহূর্তে একটি ট্রলারে করে আমরা আশ্রয় ক্যাম্পে যাওয়ার চেষ্টা করতেছি। আমরা যতটুকু জানতে পারছি আশ্রয় ক্যাম্পগুলাতে প্রতিটা আশ্রয় ক্যাম্প ক্যাম্পে দেড় থেকে দুই হাজারের মতো আশ্রিত মানুষ রয়েছে। আমরা Insania emergency mobile medical team একদল তরুণ ডাক্তারদের নিয়ে আমরা রওনা দিয়েছি আমাদের সেই মেডিকেল ক্যাম্পের উদ্দেশ্যে। আমরা সারা রাত্র sylhet থেকে গাড়ি যুগে, তারপর বিভিন্ন মাধ্যমে, সর্বশেষ ট্রলারের মাধ্যমে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। এই হচ্ছে আমাদের ডক্টরবৃন্দ, যারা sylhet থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন হসপিটাল থেকে যারা এসেছেন মেডিকেল ক্যাম্পে সেবা দেওয়ার জন্য। আসলে ট্রলারের আওয়াজে আমার লাইভে কথোপকথন হয়তো খুব ভালোভাবে বোঝা যাবে না। আমি চেষ্টা করতেছি যতটুকু আপনাদের কাছে শেয়ার করা যায়। আপনারা comment এর মাধ্যমে আমাকে বিভিন্ন প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমি একটু দেখাতে চাই আপনাদের কি পরিমাণ পানি এখানে। আমরা কিছুক্ষণ আগে দিব, একটু কথা বলে নেই। আমাদের দশ সদস্য বিশিষ্ট বিশেষজ্ঞ মেডিকেল টিম, আজ আমরা আছি বর্তমানে কুমিল্লার বুড়িচংয়ের বাকশিমুল গ্রামের উদ্দেশ্যে আমাদের রওনা। আমরা প্রায় আধা ঘন্টা যাবৎ, কোন সাইডে এইদিকে, আমরা প্রায় আধা ঘন্টা যাবৎ আমাদের সেই নির্দিষ্ট ক্যাম্পের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমরা কিছুক্ষণ আগে বোটের মালিকের মাধ্যমে জানতে পারলাম যে একটা মাছের ফিশারি ছিল, যেখানে প্রচুর পরিমাণে মাছ আমরা দেখতে পাই। ওনার কথা হচ্ছে গিয়ে আমরা যে পরিমাণ দেখছি, আচ্ছা আমি এখন একটু সিলেটি ভাষায় কথা বলবো। এখানে আসলে কুমিল্লার স্থানীয় বিভিন্ন লোকজন ছিল, তাদের সাথে আপনার কুমিল্লার ওই শুদ্ধ ভাষায় কথা বলতে যাই আমাকে এরকম বলতে হইতেছে। যেহেতু আমাদের এটা সিলেটি প্ল্যাটফর্ম, আমি সিলেটি ভাষায় কথা কইব ইনশাল্লাহ। আপনারা দেখরা sylhet থেকে আমরা বেশ কিছু স্বেচ্ছাসেবক, সেই সাথে অনেক ডাক্তারবৃন্দ আমাদের সাথে যোগ হয়েছেন। আমরা একটা ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিছি। আমাদের বিপুল পরিমাণ মেডিসিন সহ, আমাদের মেডিসিন লিস্টে বিপুল পরিমাণ মেডিসিন। আমাদের একমাত্রই উদ্দেশ্য আমরা ক্যাম্পে যাব। ওইখানের বিশেষ করে আমাদের সাথে দুইজন শিশু ডাক্তার, গাইনি বিষয়ে অভিজ্ঞ দুইজন গাইনি স্পেশালিস্ট এবং মেডিসিন রোগে বিশেষজ্ঞ সাতজন ডাক্তার রয়েছেন। তো আমরা তাদের সমন্বয়ে একটা টিম গঠন করেছি, যে টিমের উদ্দেশ্য আমরা মানুষজনকে বন্যায় আশ্রিত অনেক দিন যাবৎ, চার পাঁচ ছয় দিন যাবৎ আশ্রিত মানুষদেরকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আমরা মানুষদেরকে দেখার জন্য এবং তাদের শারীরিক অবস্থা জানবো এবং সেই অনুপাতে আমরা চেষ্টা করব। আপনার কাছে একটা তেলাওয়াত শুনতে চাইছেন দর্শক হলে, একটা রিকোয়েস্ট, একটু একটা তেলাওয়াত হইব আমরা যতটুকু শোনা যায় আর কি।
Medical team, medical team,
আরে মিয়া বউ
medical team, medical team, এদিকে।
আরে ওদের জিজ্ঞেস করে না, ওই যে নৌকা আছে ওরে।
ও ওনারা বাড়ি বাড়ি ত্রাণ দিতেছে। হ্যাঁ হ্যাঁ
আরে আমরা ওইটা জেনে কি করবো, আমরা তো একটা জায়গায় গিয়ে বসতে হবে। ভাই আপনারা হাই স্কুলে যাইতেন না? হ্যাঁ, কোন জায়গায়?
হ্যাঁ হাই স্কুলে যাই, ওইখানে ক্যাম্প আছে, ওইখানে আমরা ইয়ে করতে পারবো।
ভাই ঠিক আছে, তুমি তোমার কার্যক্রম চালিয়ে যাও।
ভাইয়া একটা তেলাওয়াত শুনতে চাচ্ছেন আমাদের দর্শকেরা, যেহেতু এখন একটু ইঞ্জিনটা বন্ধ আছে, আপনার মাধ্যমে একটা তেলাওয়াত শুনবো প্লিজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. إنها ساءت مستقرا ومقاما. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার একটা তেলাওয়াত শুনলাম। ভাইয়ের নাম? বেলাল ভাইয়ের কণ্ঠে অত্যন্ত চমৎকার একটা কুরআন তেলাওয়াত শুনলাম। অসংখ্য ধন্যবাদ বেলাল ভাইকে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আসলে আজকে একটা মেডিকেল ক্যাম্পের জন্য রওনা দিছিলাম sylhet থেকে। তো sylhet থেকে আমরা গতকাল রাত্রে এগারোটার দিকে রওনা দিই। গতকাল রাতে এগারোটার দিকে রওনা দিয়ে আমরা কুমিল্লা সকাল সাতটার দিকে পৌঁছাই। সকাল সাতটায় পৌঁছানোর পর আমরা নাস্তা করি, নাস্তা করে ঘন্টা দেড় ঘন্টা রেস্ট করি। রেস্ট করার পরে আমরা বিভিন্ন মাধ্যমে এই ক্যাম্পের উদ্দেশ্যে রওনা। আসলে পানি হয়ে যাওয়ায় রাস্তাঘাট অনেকটা নষ্ট, যার কারণে বোটে বা পানিতে যাওয়া অনেক সময় রাস্তাটা চেনা মুশকিল। তো আমাদের বোটের চেষ্টা করতেছেন আমাদেরকে জায়গা মতো নিয়ে পৌঁছানোর জন্য।
এটা কোন গ্রাম রে? বাকশিমুল না? আমরা বাড়ি কোন দিকে?
বাড়ি ভুলে গেছেন, বাড়ি ভুলে গেছেন ভাই?
কালকে রাত্রে যে বিপদে পড়ছি, বাড়িতে কিছু চিনি না ভাই, বাড়ি চিনি না।
হ্যাঁ, বাড়ি চিনেন না?
আমরা রাত্র হয়ে গেছে, ট্রলার দিয়ে ঘুরতেছি, খালি ঘুরতেছি, এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা লাগাই গেছি বাড়ি।
আচ্ছা, ভাইয়ের কথা হইল উনি বাড়ি চিনতেছে না রাত্রে ট্রলার দিয়ে ঘুরতে ঘুরতে, কারণ হইছে আপনার রাস্তা সব পানির নিচে। এখন আপনাকে একটা অনুমান করে, এটা অনুমান করে আসলে রাস্তা চলতে হইতেছে। যে আমরা এই জায়গাটা কিন্তু একবার ঘুরে আসছি, আবার কিন্তু এদিক দিয়ে ঘুরে যাইতেছি। আমরা গুগল ম্যাপের সহায়তা নিচ্ছি। আমাদের সাথে একজন ডাক্তার আছেন, ডাক্তার আশফাক ভাই। আশফাক ভাই, আমি সিলেটি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বেশ কয়েকটা চ্যানেলের সাথে লাইভে আইছি একত্রে।
ওই লোকেশনটা কার কাছে? লোকেশন
এখন আপনি আজকে এই টিমের প্রধান হিসেবে আজকে আপনার যে মেডিকেল টিমটা আইছে, আমরা কোন কোন বিষয়ে পরামর্শ এবং চিকিৎসা সেবা দিতে পারবো একটু আমরা কইবা।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশফাক, আমি ওমেন্স মেডিকেল কলেজে এনআইসিউতে আছি। এখানে আমরা কুমিল্লা বুড়িচংয়ে আসছি। এখানে মানুষ আসলে অনেক বেশি অবহেলিত এবং অবস্থা অনেক খারাপ, চারদিকে শুধু পানি আর পানি।
সেটা বন্ধ করতে কই, সেটা বন্ধ করতে।
আমরা চাইতেছি যে মানুষকে প্রাথমিক সেবা দেওয়ার জন্য, প্রাথমিক সেবা দেওয়ার জন্য আসছি।
স্টার্টটা বন্ধ করতে।
এখানে যতটুকু প্রাথমিক সেবা দেওয়া যায় যে মানুষের চাহিদা পূরণের, এবং অনেক মহিলা মানুষ আছে এবং পুরুষ মানুষ যাদের খাবার দাবার সহ অন্যান্য চিকিৎসা ব্যবস্থা যেগুলো নাই, যা মানুষ এখন পারতেছে না বা বাইরে যেতে পারতেছে না, বাড়িতে বসে আছে, আমরা ওইটা যতটুকু পারা যায় মানুষকে চিকিৎসার মাধ্যমে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করতেছি।
এদিকে আশ্রয় কেন্দ্র নাই কোথায়? আচ্ছা, আপনাদের কি লাগবো?
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমরা সফল হই। আমাদের এখন শুরু হবে কার্যক্রম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা চেষ্টা আছে আমাদের কার্যক্রম শুরু করার। এই যে আমি একটু দেখাই আপনারা, এই যে বিভিন্ন এরকম বোটের মাধ্যমে অনেকে ত্রাণ ঘরে ঘরে পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করতে। আলহামদুলিল্লাহ আমরা এরকম অসংখ্য বোট।